আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি চালু করেছেন সকলকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় দর্শক, Darsana_Engineering এর পক্ষ থেকে ধারাবাহিক পর্যায়ক্রমে আবারও আপনাদের মাঝে নিয়ে চলে এসেছি আখ থেকে আখের_রস তৈরি করা মেশিন। আপনারা স্ক্রিনে লক্ষ্য করে দেখতে পাচ্ছেন আমার পাশে রয়েছে আখ থেকে আখের_রস তৈরি করা মেশিন ফুড গ্রেডের, যেটা সম্পূর্ণ এসএস, দীর্ঘদিন টিকসই ব্যবহার করতে পারবেন এমন একটা এসএস এর ফুড গ্রেডের মেশিনটি নিয়ে আপনারা বাজার স্পটে, যেখানে মেলার মাঠে বা যে কোনো সংযম স্থানে যদি মেশিনটি ক্রয় করে স্থাপন করে আখ থেকে আখের রসগুলো বাইর করে বিক্রয় করেন, ব্যবসাটা কিন্তু জমজমাট হয়ে উঠবে। আপনারা আবার এই মেশিনটির নামে কুষার মাড়াই মেশিন নামে পরিচিত আছেন। অনেকে বলে থাকেন এটা কুষার মাড়াই মেশিন। জি, এটা কুষার মাড়াই মেশিনও আখ মাড়াই মেশিনও, যেটা আপনারা আপনাদের চাহিদা মোতাবেক আমাদের কাছ থেকে নিতে পারেন এসএস ফুড গ্রেড। আবার এই মেশিনটি আমাদের কাছ থেকে এসএস এমএস আপনাদের ক্যাপাসিটি অনুযায়ী নিতে পারেন, যেটা দৈনিক আপনারা চার থেকে পাঁচ হাজার টাকা ইনকাম করতে পারবেন এই মেশিনটি ক্রয় করে। আপনারা যদি কিছু সর্বলোপ মূল্যের টাকা ইনভেস্ট করেন, ইনভেস্ট করার পরবর্তীতে যদি এই মেশিনটি ক্রয় করেন, দিয়ে যদি বাজার স্পটে ব্যবসা করেন, ব্যবসাটা কিন্তু আরো জমজমাট হয়ে ওঠে। আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু অরিজিনাল এসএস শেপ পাবেন, যে শেপটা এসএস আছে এই শেপটা পাবেন বারো ইঞ্চি, এটা লম্বা থাকবে বারো ইঞ্চি। আপনারা দেখুন, আমি মাপটা আপনাদেরকে দেখাই, যেটা সম্পূর্ণ এক ফিট বারো ইঞ্চি মাপ, যেটা এক ইঞ্চি বা সম্পূর্ণ বারো ইঞ্চি মাপ আসছে। আপনারা দেখুন, যার মাধ্যমে আপনারা কিন্তু এটা বারো ইঞ্চি পাবেন। আর এটাতে এটাও রয়েছে বারো ইঞ্চি, আপনারা দেখুন এটাও রয়েছে বারো ইঞ্চি, এটাও রয়েছে বারো ইঞ্চি। আর এই মেশিনটি সম্পূর্ণ তেষট্টি কেজি প্লাস ওজন আসবে, তেষট্টি কেজি প্লাস, যার মাধ্যমে হাড্ডি টিকসই হয়। পাশে রয়েছে আপনারা দেখুন, পাশটা দেখাই, যেটা রয়েছে ছয় ইঞ্চি, সাড়ে ছয় ইঞ্চি, পাশটা দেখতে পাচ্ছেন সাড়ে ছয় ইঞ্চি রেলপাত, এবং হাইটে রয়েছে দুই ফিট, হাইটে পঁচিশ ইঞ্চি ওভার, সাড়ে পঁচিশ ইঞ্চি ওভার যেটা হাইট। আর এখানে আপনারা পেনিয়ামটা পাবেন অরিজিনাল সলিড পেনিয়াম, যেটা মাইল স্টিল হবে, কোনো ঢালাই এখানে কারসাজি নাই। আপনারা দেখতে পাচ্ছেন ঢালাই হলে দীর্ঘদিন টিকসই হয় না, আর এটা original solid mild steel pannier হওয়ার কারণে এটা দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন কোনো ঝামেলা ছাড়াই। আর আপনারা অনেকে মোটর দিয়ে চালান বা ইঞ্জিন দিয়ে চালান, যদি মোটর দিয়ে চালান এখানে পেনিয়াম লাগাতে হবে, পেনিয়ামের সাথে অ্যাডজাস্ট করে নিয়ে এখানে মোটর সেট আপ করে দেওয়া হবে। যদি আপনারা মোটর নিতে চান তাহলে মোটর সহ দেবো আমরা, মোটর বাদেও দেবো। আর ইঞ্জিনে চালালে এখানে পুলি ব্যবহার করতে হবে, তাহলে আপনারা পুলি দিয়ে সেট আপ করে নিতে পারেন। ঠিক আপনাদের ক্যাপাসিটি অনুযায়ী ইঞ্জিনের পুলি অথবা পেনিয়াম দিয়ে সেট আপ করে আমাদের কাছ থেকে নিতে পারেন। আর যদি চান আপনারা নিজেরা করে নেবেন, সেটাও করে নিতে পারেন। ঠিক আপনাদের চাহিদা মোতাবেক কিন্তু আমরা এই মেশিনগুলো দিতে সক্ষম হই।
আর এটাতে কেন আপনার লাভজনক হবে বা এটা চাহিদা কেন বেশি হবে আমি বলি, এটা যখন এসএস থাকবে, এখানে আখ মাড়াই করবেন বা কুষার মাড়াই করার পরবর্তীতে এই এসএসটা সম্পূর্ণ চকচকা হয়ে যাবে, যা মানসম্মত হয়ে থাকবে। আপনারা ফুড গ্রেডের এটা বাজার স্পটে যখন বিক্রয় করবেন, মানুষ দেখে আকর্ষিত হয়ে যাবে যে এখানে পরিবেশ পরিচ্ছন্ন একটা পরিষ্কার মেশিন, যার মাধ্যমে রসটা নেওয়া যায়। এই পরিপ্রেক্ষিতে কিন্তু আপনার কাছ থেকে মানুষ রসটা নিয়ে গ্রহণ করবেন। সেই পরিপ্রেক্ষিতে কিন্তু আপনারা এই মেশিনটা আমাদের কাছ থেকে নিতে পারেন। আর এই মেশিনটি নেওয়ার প্রসেসিং সম্পূর্ণ ইজি, যেটা স্ক্রিনে থাকা নাম্বারে কল করতে হবে। স্ক্রিনে থাকা নাম্বারে কল করলে আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারির মাধ্যম দিয়ে পৌঁছে দিয়ে থাকি, যেটা আপনারা নিজ থানা অথবা জেলা পর্যায় থেকে সংগ্রহ করে নিতে পারবেন। আর যদি সরাসরি নিতে চান তাহলে সেই পরিপ্রেক্ষিতে চলে আসতে হবে। আমাদের ঠিকানা, আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা উপজেলা, দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। আপনারা চাইলে এখান থেকে দেখে শুনে আপনাদের চাহিদা মোতাবেক আমাদের কাছ থেকে মেশিনগুলো সংগ্রহ করে নিতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে ট্রেটা দেওয়া রয়েছে, ট্রেটাও কিন্তু আমরা দিয়ে থাকছি। তাই দেরি না করে আপনারা আমাদের কাছ থেকে মেশিনগুলো নিতে পারেন। এছাড়া আমরা বিভিন্ন প্রকারের মেশিনগুলো বিক্রয় করে থাকি, তাই দেরি না করে আপনারা অনলাইন অথবা অফলাইন থেকে আমাদের মেশিনগুলো সংগ্রহ করে নিন। সকলে সুস্থতা কামনা করে আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।